সুপ্রিয় দর্শক মণ্ডলী, Desh Bazar update নিউজে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার। দেখতে পাচ্ছেন ধান, এই যে ব্যাপারীরা ইতিমধ্যে ধান কিনে এখানে বস্তাবন্দি করেছে। আজকে ভাই কি দরে কিনা বেচা হইলো? জান?
বস্তা বাদে তা লাগে,
ব্যাপারী আছে। আচ্ছা, ব্যাপারী আছে, তা আপনি জানেন না? না, আচ্ছা, এ সবই তো উনত্রিশ ধান মনে হয় না? সব এই যে দেখেন উনত্রিশ ধান। আজকে হাটে উনত্রিশ ধানের আমদানিটা বেশি।
বস্তা দিয়ে সাতাত্তর, তাহলে তো চার কেজি বাদ দেয়, তিয়াত্তর কেজি দাম পাবেন।
এই যে এটা দরদাম হচ্ছে, তিয়াত্তর কেজির দাম দিয়ে দিল। বড় ভাই কত করে দিলেন? এই উনত্রিশ ধান সব না? এটা কি উনত্রিশ না ভাই? উনত্রিশ ধান।
কাটিন সাড়ে এগারোশো টাকা দিচ্ছে, পনেরো টাকা।
সাড়ে এগারো। এই যে দেখি একটু স্লিপটা।
এ বাবাই, এই
এই যে বড় ভাই সাড়ে এগারোশো টাকা দাম দিয়েছে, একবারে সাইডে দিয়ে দিছে সাড়ে এগারোশো টাকা। এই যে এই ধানটা উনত্রিশ ধান।
এই দুটো দামে
ধান এবার কর বেশিরভাগ ধান কালো কালো হয়ে গেছে, যার কারণে দামটা নষ্ট হয়ে গেছে ভাই, তাই না?
নষ্ট নষ্ট।
এর তুষটা একবারে কালো হয়ে যায়। ভাইটার দাম হয়েছে বারোশো কইছে, আপনারটা একটু কালোর পরিমাণ কম আছে তাই বারোশো বলছে। উনত্রিশ ধান তো, হ্যাঁ কিছুটা ভালো আছে, উনত্রিশ ধান।
একটু ভালো আছে, একটু ভালো আছে।
দেখতে পাচ্ছেন যে আজকে ধানের দাম চলছে উনত্রিশ ধানের আমদানি বেশি, উনত্রিশ ধানের বাজার উনত্রিশ ধান। এই যে এবারকার ধান বেশিরভাগ কালো হয়ে গেছে, এটা রোদে শুকাতে না পারে। আদল মেঘ বৃষ্টি ঈদ গেছে, মানুষ গরু ছাগল বেচা কিনা নিয়েও ব্যস্ত, এদিকে ধান উঠছে, সব কিছু মিলে আকাশের ওয়েদারও খারাপ ছিল, সব কিছু মিলে একটা অবস্থা খারাপ। এই কৃষকদের এটা ক্ষতির কারণ হয়ে গেছে, তাই না? এই যে কালো হয়ে ধান বৃষ্টির কারণে এটা ভালো ধরনের ক্ষতি হয়ে গেছে, বড় ধরনের, হ্যাঁ বড় ধরনের ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বৃষ্টির কারণে ভালো ধরনের না, বিখ্যাত ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে।
এই যে এই ধানগুলো যদি শুকাতে পারতো কাটার পর পরই, তাহলে এগুলো চকচকে তো তেরোশো টাকা দাম হয়ে যেত।
এরকম হতো না। হ্যাঁ হ্যাঁ,
আদলে পরে এখন এগারোশো সাড়ে এগারোশো টাকা বিক্রি হচ্ছে।
ধান এই রোদ থাকলে এই কাম হতো না, ভালো দামে বেচা যেত।
বড় ভাই কি ধান কিনতেছেন নাকি?
হ্যাঁ না, আমি ধান দেখতে আসি ওই কেনার জন্য।
আপনি কিনতেছেন? দেখতে আইলেন বাজারটা। আচ্ছা, এই তো বাজার তো আজকে কমই না? তো বাজার কি দেখলেন সর্বোচ্চ আজ?
আজ কমই, আজ আজকে মেলা কম,
সাড়ে তেরোশো ভালোটা, তাই না?
মন খারাপ একটা সাড়ে বারোশো এগারোশো
কম, এই যে কালো ধানের জন্য একশো দেড়শো টাকা কম মন করা।
চোদ্দশো তেরোশো ধান।
হ্যাঁ, এই যে সেই ধান এগারোশো সাড়ে এগারোশো টাকা।
দাম দিয়ে দিবেন না,
তো বেশিরভাগ ধান দেখেন সুপ্রিয় দর্শকের কালো, এই যে রোদে না শুকাতে পারে, যার কারণে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছে গৃহস্থ ভাইরা। তো যাই হোক, এখন প্রকৃতির উপর কারো হাত নাই, প্রকৃতির যেটা বিধান সেটা সবাইকে মেনে নিতে হবে।
শিকারি ব্যবসা চলবে না।
এখন বাজার এভাবে কমে গেছে, করার কিছুই নাই। তো সুপ্রিয় দর্শক, যারা প্রতিনিয়ত আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।